গ্রীষ্মকালে হয়তো সে তার রবকে ডাকে। মাঠের শিয়াল সে যখন হু হু করে ডাকে, সে হয়তো তার রবকে ডাকে। এটা হতে পারে, পারে কি পারে না? পারে, আমাদের জানার বাইরে। এবার আপনাকে আর একটা কথা বলছি, মানুষ আর জিন এইটা ছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর একটা সৃষ্টি আছে, তার নাম মালাইকা, অর্থাৎ ফেরেশতা, তাই তো? আচ্ছা বলুন তো, ফেরেশতাদের তারা কি জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে জানা আছে? জানা নেই। কিছু কিছু ডিপার্টমেন্টে আল্লাহ তাআলা কাজে লাগিয়েছেন, এক। আর দ্বিতীয়ত ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে এই কারণে যে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করবে, তাই আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। শুধু আল্লাহর প্রশংসা, শুধু আল্লাহর প্রশংসা, শুধু আল্লাহর বন্দেগী, আর কিছু কাজ নেই। এবার আপনাদেরকে আমি আবার জিজ্ঞেস করছি, আচ্ছা পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি? বলুন, জানা নেই। মানুষ সংখ্যাতে বেশি না অন্যান্য প্রাণীরা বেশি? মানুষ সংখ্যায় বেশি, তাই না? আচ্ছা, যারা বলছে মানুষ সংখ্যায় বেশি, এবার আপনাকে একটা আমি প্রশ্ন করছি। কাল সকালবেলা বাড়িতে দোকান থেকে 50 গ্রাম গুড় এনে, খাজুরের হোক আখের গুড়, বুঝেন তো, এই গুড় এনে একটু আপনার বাড়িতে ফেলে দেবেন, দেখবেন ওইখানে 10,000 পিপিলিকা এক জায়গায় হয়েছে। হবে না? হবে। আচ্ছা এবার বলুন, আপনাদের গ্রামে যত মানুষ বসবাস করে তার থেকে হাঁস মুরগি গরু ছাগল বেশি না গ্রামের মানুষ বেশি? হাঁস মুরগি গরু ছাগল বেশি। একটা লোকের বাড়িতে 5 জন মেম্বার, ওর বউয়ের মুরগি আছে 13টা, আছে না? আছে। আচ্ছা আপনি যে বাড়িতে মশারি টাঙিয়ে ঘুমান, নিশ্চয় আপনার বাড়ি 5 জন লোক, 5 জনেই কিন্তু 5টা মশারি টাঙান, টাঙান না? তা মশা কি 5টা আছে না 5000? 5000। তার মানে বোঝা যায় পৃথিবীতে মানুষের থেকে অন্যান্য প্রাণীর সংখ্যায় বেশি। এই জায়গাটা যেমন তেমন লোকের মাথাতে ঢুকবে না। আসলে আমার বক্তব্যটা এমনভাবে হয় যে খুব মনোযোগ দিয়ে না শুনলে বোঝাও যায় না, কারণ আমি এই সুর করে করে ঘটনা ফটনা এটা ওটা তো বলি না, আমি এই ঠিক গুছিয়ে গুছিয়ে একটা একটা করে বলার চেষ্টা করি। তারপরেও আমি মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে। তাহলে এতক্ষণ আপনাকে যেটা মগজে ভরতে চাইছি সেটা হচ্ছে এই যে পৃথিবীতে মানুষের থেকে অন্য প্রাণীরা বেশি না কম? বেশি। নাম্বার 2, অন্যান্য সব প্রাণীরা আল্লাহর ইবাদত করে কি করে না? করে, তাই না? এইবার আপনাকে আর একটা প্রশ্ন করি। আচ্ছা সুন্দরবনে থানা আছে ভিতরে, যে বাঘে বাঘে মারামারি করে থানায় গিয়ে অবজেকশন করে, আছে না? পুকুরের ভিতরে থানার ব্যবস্থা আছে, যে ছোট মাছ বড় মাছকে কামড়াচ্ছে, বড় মাছ ছোট মাছকে কামড়াচ্ছে, এই জন্য থানায় অভিযোগ করতে হবে, এরকম করে ব্যাপার না। আপনাদের গ্রামের গরু পশুদের কোনো আইনের ব্যবস্থা আছে? নেই, যে একটা গরু আর একটা গরুকে কামড়ে দিয়েছে, এরকম ঘটনা ঘটে না তো? ঘটে না। জীবনে আপনি এটা দেখেছেন যে একটা প্রাণী আর একটা প্রাণীকে পেটে ছুরি ঢুকিয়ে হত্যা করে দিয়েছে? দেখেছেন? দেখেননি। তার মানে যাবতীয় অন্যায় কাজ, এই কাজগুলো অন্যান্য প্রাণীদের পক্ষে সম্ভব না মানুষের পক্ষে সম্ভব? কোনটা? মানুষের পক্ষে সম্ভব, তাই না? তাহলে বাঘ, সিংহ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই আল্লাহর প্রশংসা করে, তাদের কোনো পাপ নেই, তাদের কোনো অন্যায় নেই, তাদের কোনো অভিযোগ নেই, তাদের কোনো থানা নেই, তাদের বিচার ব্যবস্থা নেই, তাদের গাইডলাইনের কোনো বই নেই। সবাই আল্লাহর প্রশংসা করছে, তাও আল্লাহর মন ভরল না। এই আমাদের মতো খুনি, বদমায়েশ, বাটপার, সুদখোর, মাতাল, হারামখোর, বদমায়েশ, ব্যভিচারখোর, এইরকম লোকগুলোকে পৃথিবীতে পাঠানো হলো কেন? প্রশ্ন জাগতে পারে না? পারে, পারে। আমাদেরকে পাঠানো হলো কেন? আল্লাহ আবার এই কথা বলছেন যে তোদেরকে পাঠালাম শুধুমাত্র তোরা আমার ইবাদত করবি, তাই, তাই না? আবার আমাদের ইবাদতও আবার ভেজাল, ভেজাল নাই? ইবাদতে ভেজাল আছে না নেই? ইবাদতেও ভেজাল। ও কথাগুলো পরে আমি বলছি। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের মাধ্যমে আমাদের রব আরো কিছু কাজ নিতে চাইছেন, যেগুলো গরুর পক্ষে সম্ভব নয়, যেটা বাঘ, হনুমান এর পক্ষে সম্ভব নয়, আমাদের কাছ থেকে নিতে চাইছে। কি বললাম বুঝলেন? কি কাজ? আল্লাহ তাআলা বলছেন তোমাদের আর একটা কাজ। কি কাজ? আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি এই কারণে, লি ইজহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীর প্রতিটা মতাদর্শ, সারা পৃথিবীর প্রতিটা ধর্ম, সারা পৃথিবীর প্রতিটা আইন কানুন বিধান, সর্ব বিধানকে ত্যাগ করে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে, যেটা গরুর পক্ষে সম্ভব নয়, যেটা হিংস্র প্রাণীদের পক্ষে সম্ভব নয়। আমি আল্লাহ মানুষের মাধ্যমে পৃথিবীতে এটা প্রমাণ করব যে ইসলাম সর্বশ্রেষ্ঠ একটা জীবন ব্যবস্থা।
এটা মানুষের পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব। সম্ভব, অসম্ভব নয়, সম্ভব। মানুষকেই প্রমাণ করতে হবে ইসলাম কি সর্বশ্রেষ্ঠ। আচ্ছা, ইসলাম সর্বশ্রেষ্ঠ, এতে কারোর দ্বিমত নেই তো? আছে? নেই, কারোর দ্বিমত নেই। ইসলাম সত্যি যে কত শ্রেষ্ঠ, আপনাকে আমি কয়েকটা জিনিস দেখাই, আপনি অবাক হয়ে যাবেন যে আপনি এই কথাগুলো পেলেন কোথায়। এই দেখুন, এক। আচ্ছা বলুন।